Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ডাইস কাটিং করে অনেকগুলো আপনারা ব্লাউজ একসঙ্গে কাটিং করে ফেলতে পারবেন। ধরুন আপনাদের কাছে কোনো কাস্টমারের অর্ডার এলো, মানে যেরকম ধরুন বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ির অর্ডার আসে যখন, ধরুন কাস্টমার একই, তার বডির মাপটাও একই থাকবে, কিন্তু তার একসঙ্গে 5খানা 6খানা করে ব্লাউজ রেডি করতে হবে এবং হাতে সময় খুব কম থাকে। তখন কি করে মানে কম সময়ের মধ্যে ঝটপট করে 5টা 6টা কিংবা তারও বেশি ব্লাউজ আপনারা রেডি করে ফেলতে পারবেন। তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না যে কোনখান থেকে কি হলো। তো পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা কথা, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবেন। এতে করে কি হবে, আমি কিন্তু প্রচুর পরিমাণে ইন্সপায়ার হব যে আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগছে। আর যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু দুটো ব্লাউজ একসঙ্গে কাটিং করব, সেই জন্যই আমি পেপারে কাটিং করে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে ডাইস কাটিং করে নেন, একটা ডাইস কাটিং করলে আপনারা দুটো, চারটে, ছটা, আটটা, 10টা যত খুশি আপনারা ব্লাউজ কাটতে পারেন একই মাপে, ঠিক আছে? তো আমি প্রথমে কি করছি, পেপার মানে আমার পিসগুলোকে সরিয়ে রেখে দিয়ে আগে আমি পেপারটা কাটিং করে নিচ্ছি। তো তার জন্য আমি বলে দিই আপনাদেরকে মাপগুলো প্রথমে বলে দিচ্ছি। মাপগুলো আছে ঝুল 12.5 ইঞ্চি, ছাতি আছে 34 ইঞ্চি, কোমর আছে 26.5 ইঞ্চি, পয়েন্ট আছে 9 ইঞ্চি, মোহরা 13 ইঞ্চি, হাতা লম্বা আছে 10 ইঞ্চি, মুহুরি আছে 8.5 ইঞ্চি, সামনের গলা 6 ইঞ্চি আর পেছনের গলা 7 ইঞ্চি। তো সামনের গলাটা একটু এরকম ডিজাইন হবে আর পেছনের গলা কিন্তু চৌকো ডিজাইন হবে। তবে এখানে একটা কথা বলে দিই, আপনারা কিন্তু একই ধরুন আপনাদের কাস্টমার একই মাপেরই ব্লাউজ করতে হবে, কিন্তু আর তাদের গলার ডিজাইনগুলো আলাদা দিয়েছে, সেক্ষেত্রে আপনারা পুরো ব্লাউজটা কাটিং প্রথমে করে নেবেন, যেরকমভাবে আমি দেখাচ্ছি সেরকমভাবে করে নেবেন। করে নেবার পর কিন্তু শেষে গিয়ে আপনারা পেছনের গলা এবং সামনের গলাটা কাটিং করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা আপনাদের মনের মতন ডিজাইন করে ফেলতে পারবেন একটাই মাত্র ডাইস দিয়ে। আর এখানে আমি হাতার লম্বাটা দুটো মাপ নিয়েছি, যেরকমটা আমি এর আগেও প্রচুর ভিডিও করেছি, প্রচুর ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে গ্লাস হাতা কিংবা লম্বা হাতা যখন থাকে, ফুল হাতা যখন থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দুটো মাপের প্রয়োজন হয়। হাতা লম্বার ক্ষেত্রে 10 ইঞ্চি যেটা আমাদের গ্লাস হাতা, এটা হচ্ছে মেন হাতা লম্বার মাপ, আর ওপরে মোহরা থেকে 5 ইঞ্চি ডাউন করে আমাদের একটা মাপ নিতে হয়, সেটা মাপ হচ্ছে এইটা, মানে 10 ইঞ্চি যে হাতা লম্বার মাপ সেটার মুহুরি এইটা, আর 5 ইঞ্চি মানে 10 ইঞ্চি থেকে 5 ইঞ্চি ডাউন করে যে মাপটা সেখানকার মুহুরি হচ্ছে এইটা, ঠিক আছে? তো এর আগে আমি ফুল হাতা কাটিং আর আপনার গ্লাস হাতা সমস্ত কিছু কিন্তু আমি কাটিং করে দেখিয়েছি, আর প্রপার ফিটিংস কী করে করতে হয় সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই করে একবার আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এখান থেকে আমি প্রথমে কি করব, ঝুলের মাপটা নিয়ে নেব। তো ঝুল আছে আমার এখানে 12.5 ইঞ্চি, তো 12.5 ইঞ্চির সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করে আমি এখানে 13.5 ইঞ্চিতে মাপ নেবো।
আর আরেকটা কথা বলে দিই, আমার এখানে কিন্তু হাতের দিকটা জোড়া সাইড আছে, উল্টো দিকটা খোলা সাইড আছে। এই পেপারটা দিয়ে কিন্তু আমরা একই সঙ্গে পেছন পার্ট এবং সামনের পার্ট একসঙ্গে কাটিং করে নিতে পারবো। তো সেটা কি করে করছি সেটা একবার দেখে নিন। তো প্রথমে আমরা কি করছি, ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি 13.5 ইঞ্চিতে। প্রথমে একদম নিচ থেকে ধরবেন, 13.5 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে নেবেন। আর একটুখানি ফিতেটা সরিয়ে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এখানেও 13.5 ইঞ্চিতে একটা দাগ দেবেন। দেবার পর এই দাগ দুটোকে মিলিয়ে বাড়িয়ে দেবেন। এতে করে কি হবে, আমাদের পুটের মাপটা কিন্তু একদম সমান থাকবে, কোনো দিকে কিন্তু কম বেশি হবে না। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে। তো পুটের মাপ আমাদের পেছন গলার ওপর নির্ভর করে। তো পেছন গলা আমার এখানে আছে 7 ইঞ্চি, কিন্তু ছাতিটা যেহেতু অনেকটাই কম, 34 ইঞ্চি ছাতি আছে, তো সেই জন্য আমি এখানে 5 ইঞ্চিতে পুট নেব। তো এখানে আমি 5 ইঞ্চিতে পুটের মাপ নিচ্ছি। এখান থেকে 5 ইঞ্চিতে আমি মোহরার দাগ নামাবো। দিয়ে আবার এখানে যতটা মাপ নিয়েছিলাম 5 ইঞ্চি, সেই মাপটাই এখানেও নিয়ে নেবো। এতে করে কি হবে, আমাদের মাপটা কিন্তু একদম সঠিক হবে। ঠিক আছে, এবার এই দাগ দুটোকে জুড়ে দেবো। এখানে কিন্তু আমাদের একসঙ্গে সামনের পার্ট এবং পেছন পার্ট দুটো পার্টের কাপড় বেরিয়ে আসবে। এবার এইখানে যে দাগটা, এই দাগটাকে আমরা বাড়িয়ে দেবো। এখানে কিন্তু আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আমার এখানে আছে 34 ইঞ্চি, 34 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে প্রথমে আমরা একটা দাগ দিয়ে দেবো, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা, এটা হবে আমাদের সেলাই মার্জিন। তো এবার এই দাগটাকে বাড়িয়ে দেবো। ঠিক আছে, হয়ে গেল। এবার এখান থেকে আমাদের মোহরার মাপ নিতে হবে। তো মোহরা আছে আমার এখানে 13 ইঞ্চি। তো এখানে প্রথমে আমরা 1 ইঞ্চি ওপর দিকে তুলব, আর এই যে দাগটা নিয়েছি এইটার মাঝখানটা বার করে নেবো। তো মাঝখানটা কি করে বার করবেন, এরকমভাবে ফিতেটা প্রথমে মাপ অবধি ধরবেন, ধরে এই মাথার দিকটাকে এমনি করে ফোল্ড করে নেবেন, দিয়ে যেখানটা হবে সেটাই কিন্তু আমাদের মোহরার ঠিক মাঝখানটা বেরিয়ে যাবে। এবার এই দুটো দাগকে ধরে মানে জুড়ে এই যে দাগটা গেছে এটা থেকে নিচে নামিয়ে নেবো। ঠিক আছে, তো এবার এই দাগ দুটোকে জুড়ে এই যে আমাদের ছাতির দাগটা গেছে, ছাতির দাগ থেকে হাফ ইঞ্চি নিচে ডাউন করে দিতে হবে। তো আপনারাও প্রথমে এমনি করে ডট ডট করে দাগটা বাড়িয়ে মিলিয়ে দেবেন। ঠিক আছে, দিয়ে এবার করতে হবে কি, এখান থেকে ফিতে দিয়ে প্রথমে মেপে দেখে নেবেন যে আপনাদের যা মোহরা আছে সেটার অর্ধেক আসছে কি না। তো দেখুন এখানে আমার মোহরা আছে 13 ইঞ্চি, তো এটার আসছে আমার 7 ইঞ্চি। তো 13 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করলে হবে 7 ইঞ্চি, মানে হাফ ইঞ্চি যে আমাদের পুটে সেলাই হয়ে যাবে সেটা যদি আমি বাদ দিই তাহলে কিন্তু 6.5 ইঞ্চি আমার মাপ একদম পারফেক্ট আসছে। তো আপনারাও কিন্তু এরকমভাবেই করবেন। ওপরে প্রথমে হাফ ইঞ্চি মতন ছেড়ে দেবেন, কারণ এই মাপটা কিন্তু আপনাদের পুটে চলে যাবে, মানে হাফ ইঞ্চি মতন আমরা পুটে সেলাই হয়ে যাবে।
তো এই হাফ ইঞ্চি বাদ দিয়ে দেখে নেবেন যে আপনাদের মোহরার অর্ধেক আসছে কিনা। তো মোহরার অর্ধেক আমার 13 ইঞ্চি আছে। তো এটার আমি এরকমভাবে ফিতেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নিয়েছি। এখানে দেখুন আমার 6.5 ইঞ্চি থেকে 1 সুত বেশি আসছে। এতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনাদেরও যদি 1 সুত কিংবা 2 সুত বেশি আছে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। ওটা যখন সেলাই করবেন, এখানে যখন আমাদের মোহরার মাপটা দেবো ফিটিংস লাইনে, তখন কিন্তু এখানে আমরা প্রপারভাবে মোহরার মাপটা দিয়ে সেটা ঠিক করে নিতে পারবো। তো দেখুন এখানে আমার এটা ঠিক আছে। তো আমি এই দাগটাকে এবার মিলিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই করে হাফ ইঞ্চি নিচে ডাউন করে এই দাগটা দেবেন। এতে করে কি হবে, আমাদের বগলের কাছে যে কাপড় অনেক সময় দেখবেন কুঁচকে থাকে, তো এখান থেকে আমরা যদি হাফ ইঞ্চি ডাউন করে দিই তাহলে কিন্তু সেই কাপড়টা আর কুঁচকে থাকবে না, ঠিক আছে। তো এবার এখান থেকে আমাদের এই দাগটাকেও মিলিয়ে দেবেন, এদিকের এই দাগটাকেও এরকমভাবে নামিয়ে দেবেন, ঠিক আছে। এবার করতে হবে কি, আমাদের নিচে কোমরের মাপ নিয়ে নিতে হবে। কোমর আছে আমার এখানে 26.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এটাকে 26 ইঞ্চি, 26.5 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি 6 সুত, মানে 6.5 ইঞ্চি থেকে 1 সুত বেশি। তো আমি এরকমভাবে সেই অনুযায়ী এখানে দাগটা দেবো। তো এবার এর সঙ্গে আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নেবো। এটা কিন্তু আমাদের এক্সট্রা কাপড় থেকে যাবে, যদি ব্লাউজটা কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তখন কিন্তু এই কাপড়টা এক্সট্রা যে কাপড়টা থাকবে এখান থেকে আমরা লুজ করে নিতে পারবো। এবার করতে হবে কি, এখান দিয়ে এই দাগগুলোকে মিলিয়ে নেবো, ঠিক আছে। তো এই দাগগুলো মেলানো হয়ে গেল। এইবার করতে হবে কি, যেহেতু আমরা একসঙ্গে দুটো পার্টে কাটিং করছি, তো এখানে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এইটা কিন্তু আমাদের পেছন পার্টের জন্য লাগবে, সামনের পার্টের জন্য নয়। পেছন পার্টের কাটিংটা হয়ে গেলে আমরা কিন্তু এই কাপড়টা, এই কাগজটা কেটে বাদ দিয়ে দেবো। এই কাপড়টা কিন্তু আমাদের পেছনে যে প্লিট পড়ে, একটা 1 ইঞ্চি যে প্লিটটা পড়ে সেইটার জন্য কাজে লাগবে। তো এইটাকে কিন্তু আমরা এরকমভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের গলার চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। গলার চওড়া এখানে আমি নেবো 2 ইঞ্চি। এখান থেকে আমাদের ডাউন করতে হবে 7 ইঞ্চি, যেহেতু পেছন গলা 7 ইঞ্চি আছে। তো আমি যেহেতু একসঙ্গে দুটো পার্ট কাটিং করছি, তো সেই জন্য আমি এখানে এখন পেছন গলাটা কাটিং করছি না। এটা আমি প্রথমে পেপারটাকে কাটিং করে নেবো, তারপরে পেছন গলাটা কাটিং করব। তো এত দূর পর্যন্ত হয়ে গেল। এবার আমি এখানে সামনের পার্টটা কাটিং করে নেবো। সামনের পার্ট কাটিং করার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের এখানে মোহরাতে হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। এইটা কিন্তু অবশ্যই করে করতে হবে, কেননা এটা কিন্তু আমাদের সামনের পার্টের মোহরার শেপ, এটা দিতেই হবে, তাহলে কিন্তু আমাদের সামনে যে কাপড় কুটিয়ে থাকে সেই কাপড়টা কিন্তু গুটিয়ে থাকবে না, আর এখানটা কিন্তু ফিটিংসটা খুব সুন্দর হবে। তো এখান থেকে যেরকম আমরা পেছন পাটের জন্য 1 ইঞ্চি তুলে আমরা দাগ দিয়েছিলাম, সামনের পাটের জন্য কিন্তু এখান থেকে 1 ইঞ্চি উঁচুতে এরকমভাবে তুলবেন, তুলে এটাকেও কিন্তু এই যে আমাদের এই দাগটা গেছে এখান থেকেই আমাদের এটাকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে, এই দাগটার সঙ্গে নিয়ে এসে মেলাতে হবে, ঠিক আছে।
ঠিক আছে? তো প্রথমে আপনারা এটাকে ডট ডট করে মিলিয়ে নেবেন, দিয়ে দেখে নেবেন, তারপরে তো এটাকে একদম রাউন্ড করে ফিনিশিং করে দেবেন। ঠিক আছে? এবার করতে হবে কি, আমাদের সামনের গলার মাপটা নিয়ে নিতে হবে। তো সামনের গলার মাপ হচ্ছে 6 ইঞ্চি। তো এখান থেকে আমরা 6 ইঞ্চিতে প্রথমে নামাবো নিচের দিকে, দিয়ে এখানটাতে 2 ইঞ্চি 2 সুতে দাগ দেবো। যেহেতু পেছন ওপরের গলাটা 2 ইঞ্চিতে আছে, তাই নিচে আমি আরও 2 সুত বাড়িয়ে নিলাম। এতে করে কি হবে, আমাদের সামনের গলাটা কিন্তু বেশ খেলানো মতন হবে। তো তার জন্য আমি এখানে 2 সুত মতন আরও বাড়িয়ে নিলাম। দিয়ে এখানটাতে প্রথমে আপনারা এরকমভাবে একটা দাগ দিয়ে দেবেন। ঠিক আছে? এবার কি হচ্ছে, এখানে আপনারা আপনাদের পছন্দ মতন গলার শেপ দিতে পারেন। আমার এখানে সামনের গলাটা এরকম শেপ আছে, তো আমি প্রথমে কি করব, 4 ইঞ্চিতে এখানে আমি প্রথমে ডাউন করে এটাকে কোনাকুনিভাবে মিলিয়ে দেবো। ঠিক আছে? তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতন গলার করতে পারেন, কেউ গোল গলা করতে পারেন, চৌকো গলা করতে পারেন, যে কোনো সাইজের ডিজাইন আপনারা করতে পারেন।
তো এবার কি করতে হবে, নিচে থেকে আমাদের 3 ইঞ্চি উঁচুতে একটা দাগ দিতে হবে। এই দাগটা কিন্তু আমাদের বেল্টের কাপড় হবে। তো বেল্টের কাপড় আমরা সবসময় 3 ইঞ্চিতে রাখি, 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি এরকম একটা মাপ থাকে বেল্টের। তো প্রথমে আমরা 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগটাকে বাড়িয়ে দেবো। ঠিক আছে? এবার এই দাগটাকে বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আরও হাফ ইঞ্চি উঁচুতে তুলে এখানে এই দাগটার একটা শেপ দিয়ে দেবো। ঠিক আছে? তো এখানে আমাদের বেল্টের কাপড়টা কিন্তু রেডি হয়ে গেল। এইবার করতে হবে কি, এখানে আমাদের খাপের মাপটা, মানে খাপের যে এখানে খাপটা তৈরি হবে সেইটা বার করতে হবে। সেটা বার করার জন্য কি করতে হবে দেখুন, এখান থেকে এই এত দূরের যে মাপটা আছে এটা 3 ভাগের 2 ভাগ নিতে হবে। তো প্রথমে আমরা কি করব, এখান থেকে এতটা মাপ দেখে নেবো কতটা আছে। তো এখান থেকে এতটা আছে 7.5 ইঞ্চি। তো এখান থেকে এত দূরের মাপ হচ্ছে 7.5 ইঞ্চি। তো মাঝখানটা আমাদের 7.5 ইঞ্চি 2 ভাগ করতে হবে। তো 7.5 ইঞ্চি, সরি 7.5 ইঞ্চি 3 ভাগের 2 ভাগ নিতে হবে। 7.5 ইঞ্চি 3 ভাগের 2 ভাগ মানে এক ভাগ হচ্ছে 2.5 ইঞ্চি, 2 ভাগ হচ্ছে 5 ইঞ্চি, 3 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি। তার মানে 5 ইঞ্চি পর্যন্ত আমাদের মাপ নিতে হবে। তো খাপের মাপটা আপনারা এরকমভাবেই বার করে নেবেন, দেখবেন আপনাদের খাপ কিন্তু একদম সঠিক পদ্ধতিতে হবে আর পারফেক্ট হবে। তো প্রথমে আমি এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। এইবার করতে হবে কি, এই 5 ইঞ্চি মাঝখানটাতেও একটা দাগ দেবো, মানে 2.5 ইঞ্চিতেও একটা দাগ দেবো। এখানটা কিন্তু খুব ভালো করে বুঝে নেবেন। এখান থেকে এই যে দাগটা এত দূর পর্যন্ত হয়েছে এটাকে 3টে পার্ট করে নিচ্ছি। ঠিক আছে? এখান থেকে প্রথমে 2.5 ইঞ্চি, তারপর 2.5 ইঞ্চি, তারপর 2.5 ইঞ্চি। ঠিক আছে? তো আপনাদের মাপ যা থাকবে আপনারা সেই অনুযায়ী 3 ভাগ করে নেবেন। নেবার পর প্রথমে এখান থেকে আমরা করব কি, 2.5 ইঞ্চি উঁচুতে আর একটা দাগ দেবো, মাঝখানেরটা দেবো 2 ইঞ্চিতে, আবার এদিকেরটাও দেবো 2.5 ইঞ্চিতে। মানে আমাদের মাপ হবে কি, এই দুটো সাইডের যা মাপ থাকবে মাঝখানেরটা কিন্তু তার থেকে হাফ ইঞ্চি কম হবে। মানে এই দিকের মাপ আর এদিকের মাপ হবে একই রকম, মাঝখানের মাপটা হবে কিন্তু হাফ ইঞ্চি কম। ঠিক আছে? এবার এখান থেকে আমাদের কি করতে হবে, 2 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে, আর এখান থেকে আমাদের 5 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। ঠিক আছে? দিয়ে এবার এই তিনটে দাগকে আমরা প্রথমে জুড়ে দেবো।
এটা কিন্তু আপনাদের হাতের সাহায্যে করতে হবে। আর দেখবেন একদম যেন এই জায়গাটা একদম রাউন্ড হয় আর খুব সুন্দরভাবে যেন এখানটা একটা রাউন্ড শেপ দিয়ে শেপটা দেবেন। তাতে করে কি হবে, আমাদের যখন ব্লাউজটা রেডি হবে, রেডি হওয়ার পর কিন্তু এখানে শেপটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে যে দাগ তিনটে আমরা দিয়েছি এটা আপনারা স্কেলের সাহায্যে জুড়ে দেবেন। প্রথমে এই দাগটার সঙ্গে সামনের দাগটা জুড়বেন আর এই দাগটার সঙ্গে এই দিকটার দাগটাও জুড়ে দেবেন। মানে এই যে 2.5 ইঞ্চি আর 2.5 ইঞ্চি যে আমরা যে দাগটা দিয়েছিলাম সেই 2.5 ইঞ্চি দাগ দুটো ওই 2 ইঞ্চির দাগটার সঙ্গে জুড়ে দিতে হবে। তো এখানেই কিন্তু আমাদের কাটিং পুরো রেডি হয়ে যাবে, ঠিক আছে। এইবার করতে হবে কি, এটাকে আমি প্রথমে কাটিং করে নেব। তো কাটিংটা করে নেবো। কাটিং করার পর কিন্তু আমাদের এখানে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দুটো কাপড় কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এই কাপড়টা এই কাপড়টা একই থাকবে, ওগুলোও বাড়াতে হবে, কিন্তু কতটা বাড়াতে হবে সেটা আমি কাপড়ে ফেলে দেখিয়ে দেবো। আর এই দুটো কাপড় কিন্তু আমাদের একটু বাড়িয়ে নিতে হবে, তার জন্য আমি কাগজটা কি করে কাটিং করছি সেটা প্রথমে দেখে নিই। যেহেতু আমার এখানে একসঙ্গে দুটো পার্টের কাপড় বেরিয়েছে, তো সেই জন্য আমি কি করছি, এটাকে প্রথমে এরকমভাবে কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটা কাটিং করা হয়ে গেছে। এইবার করতে হবে কি, এখান থেকে আমরা এই কাপড়টা কাগজটার মাঝখান থেকে পুরো দুভাগ করে নেব। দুভাগ করে নিলাম। এটা কিন্তু আমাদের ব্যাক পার্ট বেরিয়ে গেল, ঠিক আছে। এটা আমাদের ব্যাক পার্ট বেরিয়ে গেল। এখানে কিন্তু আর কিছু করতে হবে না, জাস্ট গলার কাটিংটা করবেন আপনারা, আপনাদের পছন্দ মতন ডিজাইন করে গলার কাটিংটা আপনারা করে নেবেন। এরপর করতে হবে কি, সামনের পার্টে কিছু কাটিং আমাদের করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা এটা পুরোটা কাটিং করে নিয়েছি। আর কি কি কাটিং করেছি সেটা বলে দিচ্ছি। যেটা আমাদের সাইডে এক্সট্রা কাপড় 1 ইঞ্চি নিয়েছিলাম, পেছন পাটের যে প্লিটটা পড়বে সেই 1 ইঞ্চি কাপড় যেটা নিয়েছিলাম এক্সট্রা, সেটা কেটে আমাদের বাদ দিয়ে দিতে হবে, এটা আমাদের কোনো কাজে লাগবে না। তারপরে করতে হবে কি, বেল্টের কাপড়টা প্রথমে আমি কেটে বার করে নিয়েছি। এখান থেকে এই যে কাপড়টা, এটাকেও আমরা কেটে বার করে নিয়েছি। আর এখান থেকে আমাদের যে সামনের মোহরার যে শেপটা ছিল, পেছন মোহরার শেপটা আমরা কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো পেছন মোহরার যে কাপড়টা, এটার শেপটা কেটে বাদ দিয়ে দেবো, এগুলো কিন্তু কোনো কাজে লাগবে না। তো এখান থেকে আমি সামনের মোহরার যে শেপটা সেই অনুযায়ী কেটে এই একটা পার্ট বার করে নিয়েছি। এবার করতে হবে কি, এই যে খাপের কাপড়টা, আর এইটা হচ্ছে কিন্তু আমাদের গলার কাপড়, এটাও আমরা বার করে নিয়েছি কেটে, এটাও কোনো কাজে লাগবে না। আর এবার হচ্ছে এই যে খাপের কাপড়টা, এই খাপের কাপড়টা কি করতে হবে, এই ওপরের পাটটা আমাদের দরকার লাগবে, এখানে আমাদের কাপড় বাড়াতে হবে, এইখানে কিন্তু কোনো কাজে লাগবে না। তো এই কাগজটাও কিন্তু আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এই দুটো কাপড়ে আমরা কাপড়ে যখন কাটিং করব তখন এখানে হাফ ইঞ্চি করে কাপড় আমরা এক্সট্রা নিয়ে নেবো, ওপরে হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, এটা হবে কিনা আমাদের ওপরের পাটের সঙ্গে সেলাই হবে। আর নিচে আমরা 2 সুত মতন কাপড় এক্সট্রা নেবো, ওটা আমাদের কোমর পটির সঙ্গে সেলাই হবে, ঠিক আছে। তো এখানে আমরা 0.75 ইঞ্চি মতন কাপড় অ্যাড করে নেবো। এটা যখন আমি লাইনিং কাপড় কাটবো তখন আমি এটাকে ওখানেই বাড়িয়ে নেবো। আর এইটাতে কি করতে হবে, এটাতে কোনো কিছু বাড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধু এইখানে যে আমাদের এইটার সঙ্গে এই খাপের পাটটা জোড় হবে সেখানে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো, আর নিচের পোর্শানে এখানেও আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো, এটাই আমাদের বেল্টের সঙ্গে সেলাই হবে, ঠিক আছে। তো এই দুটো কাপড়ে এইটুকুনি বাড়ানোর আছে, সেটা আমি যখন লাইনিংয়ে বসাবো তখন দেখিয়ে দেবো। আর এই কাপড়টা কিন্তু আমাদের বাড়াতে হবে, তো এটা আমি আগে একটা কাগজে ফেলে তারপরে দেখাচ্ছি কি করে বাড়াতে হবে। তো দেখুন বন্ধুরা, এই কাপড়টাকে আমরা এরকমভাবে কোনা করে রাখবো, মানে একটু কোণ করে রেখে এটাকে আমরা এর যেরকম মাপ আছে সেই অনুযায়ী প্রথমে একটা দাগ তুলে নেবেন। এতে করে কি হবে, কাপড়টা যখন আমরা ড্রয়িং করব তখন কাপড়টা কিন্তু সরে যাবে না, যেরকম আছে সেরকম হুবহু এটাকে প্রথমে আমরা ড্রয়িং করে নেব। তারপর কোথায় কোথায় কি কি বাড়াতে হবে সেটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো এটা প্রথমে আমরা এই যে কাগজটা এটা ফেলে প্রথমে ড্রয়িং করে নেবো। এরপর করতে হবে কি, আমাদের এক্সট্রা কাপড় কিন্তু বাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি 1 ইঞ্চি করে বাড়াচ্ছি, এদিকে 0.75 ইঞ্চি আর এদিকে 0.75 ইঞ্চি, ঠিক আছে। 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি, এই 2 সুত মতন কম। তো এদিকে 0.75 ইঞ্চি বাড়াচ্ছি আর এদিকেও 0.75 ইঞ্চি মতন বাড়াচ্ছি। যেহেতু আমার এখানে ছাতিটা কম আছে, 34 ইঞ্চি ছাতি আছে, সেজন্য আমি এখানে 0.75 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম দুটো সাইডে। আর এখান থেকে আমাদের বাড়াতে হবে হাফ ইঞ্চি, আর নিচের দিকেও আমাদের বাড়াতে হবে হাফ ইঞ্চি, ঠিক আছে। তো এবার এই দাগগুলোকে জুড়বো, আর এখান থেকে আমাদেরকে বাড়াতে হবে 2 সুত মতন, কারণ এইটা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য কাজে লাগবে। তো এবার দাগগুলো আমি কীরকমভাবে মেলাচ্ছি দেখে নিই। এই দাগ দুটোকে বাড়িয়ে প্রথমে জুড়ে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এবার করতে হবে কি, এই দাগটাকে এর সঙ্গে এরকমভাবে মিলিয়ে দেবো, দিয়ে এইটার সঙ্গে এইটাকে এরকমভাবে ডট ডট দিয়ে এটাকে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এইবার করতে হবে কি, এই দাগটা কিন্তু একটু বাড়িয়ে দেবেন, হাফ ইঞ্চি মতন বাড়াবেন, এদিকেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। কেননা এখানে আমরা হাফ ইঞ্চি বাড়িয়েছি, এদিকেও যেটা মাপ হলো এখান থেকেও আমরা হাফ ইঞ্চি বাড়াচ্ছি, আর এখানেও যে মাপটা হয়েছিল আমাদের এখান থেকেও আমরা হাফ ইঞ্চি বাড়াবো, বাড়িয়ে এই তিনটে দাগকে জুড়ে দেবো। তো এটা যদি আপনাদের কাছে এরকম শেপ কাটের স্কেল থাকে তাহলে এরকম শেপ কাটের স্কেল দিয়ে মেলাবেন, এতে করে কিন্তু শেপটা খুব সুন্দর হয়। আর যদি না থাকে তাহলে আপনারা হাতে করেই মিলিয়ে দেবেন। মিলিয়ে দিয়ে দেখুন এরকম একটা আমাদের ডাইস রেডি হয়ে গেল। এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন, এর মধ্যে কিন্তু এক্সট্রা সেলাইয়ের কাপড় ঢুকে গেল। আর আলাদা করে আমরা যখন কাপড়ে ফেলবো তখন কিন্তু আমাদের আর আলাদা করে সেলাইয়ের কাপড় নিতে হবে না, ঠিক আছে। তো এটাকে আমি প্রথমে কাটিং করে নিচ্ছি।
যেরকমটা দাগ আছে সেই দাগ বরাবর কাটিং করবেন। এখানে কিন্তু কোনো কাপড় বা কাগজ এক্সট্রা রাখার কোনো দরকার নেই, কেননা এক্সট্রা কাপড় রাখলে কিন্তু সেটা আবার মাপের বেশি হয়ে যাবে। তো আমাদের এদিকে গলার দিকে কিন্তু কোনো কাপড় আমাদের বাড়তি নেবার কোনো দরকার নেই, এদিকে কিন্তু আমাদের কোনো কাপড় বাড়তি নেবার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এইটা বেরিয়ে গেল। এইবার করতে হবে কি, এইটাকে বসিয়ে এইটার যা মাপ হবে, মানে এই নিচের যে মাপটা হবে সেই মাপটা অনুযায়ী আমাদের এই খাপের যে নিচের পোর্শনের কাপড়টা, মানে এই যে কাপড়টা আমরা কেটে বাদ দিয়ে দিলাম, এই কাপড়ের মাপটা কিন্তু বার করে নিতে হবে, ঠিক আছে। তো তার জন্য কি করব, প্রথমে আমরা ফিতে দিয়ে এইটাকে মেপে নেবো কতটা আছে। তো এইটা দেখবেন একদম এই মাথা থেকে ফিতেটা ধরবেন, দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতেটা মেপে দেখে নেবেন। তো আমার এখানে আছে 7 ইঞ্চি 1 সুত, ঠিক আছে, 7 ইঞ্চি 1 সুত আছে। তো এই মাপটাই কিন্তু আপনারা নেবেন, এর থেকে কম একটুও নেবেন না, যা মাপ থাকবে সেই মাপে কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এবার আমি এখানটাতে দেখিয়ে দিচ্ছি কি করে নিতে হবে। তো এখানে আমি কি করব, এখানে লম্বার মাপটা প্রথমে নিয়ে নেবো। লম্বার মাপ আমরা কতটা নিয়েছিলাম, এটা দুদিকে 2.5 ইঞ্চি করে নিয়েছিলাম। তো 2.5 ইঞ্চির সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করব, মানে 3.5 ইঞ্চি লম্বাটা রাখবো। এই 1 ইঞ্চিটা কেন অ্যাড করতে হবে না, এই 1 ইঞ্চির হাফ ইঞ্চি নিচেটা এই বেল্টের সঙ্গে সেলাই হবে, আর বাকি হাফ ইঞ্চিটা ওপরে এই খাপের সঙ্গে সেলাই হবে। সেই জন্য আমরা 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবো। তো 2.5 ইঞ্চির জায়গায় এখানে আমরা 3.5 ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে। তো প্রথমে 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো, আর অপর সাইডেও 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো, মানে এদিকটাতেও আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। দিয়ে এই দাগটাকে প্রথমে বাড়িয়ে নেবো। বাড়িয়ে নেবার পর এই যে মাপটা হয়েছিল আমাদের এখান থেকে এত দূরে যে মাপটা হয়েছিল, তো আমার এখানে 7 ইঞ্চি 1 সুত হচ্ছে। আপনাদের যা মাপ থাকবে আপনারা সেই মাপটা নিয়ে নেবেন। চওড়ার মাপটা আমরা এখানে এরকমভাবে নিয়ে নেব। তো আমার হয়েছিল 7 ইঞ্চি 1 সুত, তো আমি 7 ইঞ্চি 1 সুতে এখানে দাগ দিয়ে এই দাগটাকে সমান করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের দেখুন একটা চৌকো বক্স তৈরি হলো। এইবার করতে হবে কি, এখানে আমাদের একটা সাইডে 0.75 ইঞ্চি মতন ডাউন করব, আর একটা সাইডে হাফ ইঞ্চি ডাউন করব, ঠিক আছে। এই 0.75 ইঞ্চিটা যেদিকে ডাউন হবে সেই দিকটা কিন্তু আমাদের এই দিকটা, মানে যেদিকে হুক এবং হুকের ঘর হবে সেই দিকটা আমাদের এই বেশি করে যে ডাউন হচ্ছে সেইটা আমাদের এদিকটা থাকবে, আর হাফ ইঞ্চি ডাউনটা থাকবে এই দিকটা, মানে ঠিক এর উল্টো দিকটা। দেওয়ার পর এই যে দাগটা বার করেছি এই দাগটার ঠিক মাঝখানটা বার করে নেব। তো ফিতেটাকে জাস্ট এমনি করে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে এর মাঝখানটা বার করে নেবেন, বার করে নিয়ে এই দাগগুলোকে জুড়ে দেবেন।
দেখুন আমি কিন্তু এই দাগগুলোকে জুড়ে দিয়েছি। আর যে দিকটা আমাদের এই যে এই দিকটা বললাম আমি, যে দিকটা আমাদের হুকের ঘর হবে সেই দিকটাই কিন্তু এখানটা হাফ ইঞ্চি আরও তুলে দিয়ে এখানটাতেও একটা শেপ দিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবেন, এই শেপটা কিন্তু আমাদের এই বেল্টের কাপড়ের সঙ্গে যোগ হবে, মানে এই যে কোণ মতন হয়ে আছে এই কোণ মতনটা কিন্তু আমাদের এইখানটার সঙ্গে সেলাই হবে। তো অবশ্যই করে এটা মাথায় রাখবেন, যেদিকটা আপনারা 0.75 ইঞ্চি ডাউন করছেন সেই দিকেই কিন্তু হাফ ইঞ্চিটা নিচের দিক থেকে ওপর দিকে তুলে একটা শেপ দিতে হবে। তো এটাকেও আপনারা এরকমভাবে একটা শেপ দিয়ে দেবেন, হয়ে গেল। তো এটাকে এবার আমি কাটিং করে নিচ্ছি। আর এইটাকে একটা অ্যারো চিহ্ন দিয়ে রাখবেন, মনে রাখবেন যে এই দিকটা কিন্তু আমাদের হুকের ঘর হবে, ঠিক আছে? এটা দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে রাখবেন, দেখবেন আপনাদের আর বুঝতে কোনো অসুবিধা হবে না। এবার এটাকে আমরা কাটিং করে নেব। তো আমার এখানে সবকটা ডাইস কিন্তু রেডি হয়ে গেল। এবার খালি এগুলোকে আমরা লাইলিংয়ে বসাবো আর কাটিং করব, ঠিক আছে? এগুলো প্রতিটা লাইলিং আমরা বসাবো, বসিয়ে নিয়ে কাটিং করব। তো আমি প্রতিটা ডাইসকে আগে লাইলিংয়ে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ডাইস কটা কিন্তু আমি লাইলিং কাপড়ে বসিয়ে নিয়েছি। আর এখানে কি করেছি আমি দেখুন, এখানে কিন্তু আমি দুটো লাইলিংকে পরপর রেখেছি, রেখে তারপর ডাইসটা বসিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা দুটো জায়গায় চারটে লাইলিংও আপনারা এরকমভাবে বসিয়ে নিতে পারেন, কিংবা দুটো দুটো করে আলাদা আলাদা করে বসিয়ে নিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন করে আর ড্রয়িং করতে হবে না। একবার যদি আপনারা এরকমভাবে ড্রয়িং মানে ডাইসগুলো কেটে নেন, কেটে নেওয়ার পর কিন্তু দেখবেন আপনাদের খুব ইজি হয়ে যাবে। আর এবার করতে হবে কি, এই কাপড়টা এইটায় আর এইটায়, মানে এই যে আমাদের ব্যাক পার্টটা এইটা আর এইখানে এই যে এই পার্টটা আর এই পার্টটা, এই তিনটে পার্টে কিন্তু কোনো রকম কোনো কাপড় আমাদের এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে না, কারণ এখানে আমরা একবারে এক্সট্রা সেলাই মার্জিনের কাপড় নিয়ে নিয়েছি। এবার শুধু আমাদেরকে এইটাতে আর এইটাতে এক্সট্রা করে একটু সেলাইয়ের কাপড় নিয়ে নিতে হবে। তো এইটাতে করতে হবে কি, এখানটা হাফ ইঞ্চি মতন কাপড় এখানটাতে আমাদের নিয়ে নিতে হবে, কারণ এইটার সঙ্গে যখন যোগ হবে তখন এই হাফ ইঞ্চি কাপড়টা আমাদের লাগবে। আর নিচে আমাদের এখানটাতে হাফ ইঞ্চি মতন কাপড় অ্যাড করে নিতে হবে। এইটা কিনা আমাদের এই বেল্টের সঙ্গে যোগ হবে যখন, তখন এই হাফ ইঞ্চি কাপড়টা সেলাই হয়ে যাবে। এই দুটো কাপড়ই কিন্তু এখানে লাগবে। আর এইখানটাতে আমাদের কি করতে হবে, এই যে কাপড়টা এটার ওপর দিকে আমাদের হাফ ইঞ্চি মতন কাপড় এখানে আমাদের নিতে হবে, আর নিচের দিকে 200 মতন কিংবা নিচের দিকে আপনারা যদি চান হাফ ইঞ্চি মতন কাপড় নিচেও নিয়ে নিতে পারেন। এতে করে কি হবে, যদি পরে দেখি আমাদের ব্যাক পার্টটা সামনের পার্টটা যখন জোড়া হবে, জোড়ার পর যদি সামনের দিকের কাপড় একটু বেশি হয় সেটা কিন্তু আমরা পরে কেটে সমান করে নিতে পারবো। তো সেই জন্য আমি বলবো কি, নিচে সবসময় হাফ ইঞ্চি কাপড় আপনারা এক্সট্রা রাখবেন সেলাই মার্জিনের জন্য। যদি কাপড় কম হয়, সরি যদি কাপড় বেশি হয় সেক্ষেত্রে আপনারা অল্প করে কাপড় ছেঁটে কাজটা মিটিয়ে নিতে পারবেন। আর সামনের দিকে আপনারা অল্প করে কাপড় একটু বাড়িয়ে রাখবেন, মোটামুটি হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি মতন কাপড় আপনারা একটু বেশি নিয়ে রাখবেন। কেননা অনেক সময় হয় কি আমাদের সেলাইয়ের জন্য কি হয়, কাপড় ধরুন এইটার সঙ্গে এইটা প্রথমে যোগ হবে, তারপর এইটার সঙ্গে সেলাই হবে, তখন কি হয় অনেকের সেলাইয়ের মানে আমরা যে সেলাই করি হাফ ইঞ্চি করে সেলাই করি, অনেকে হাফ ইঞ্চির কম সেলাই করে, অনেকে সেলাই নতুন হাত হলে কি হয় হাফ ইঞ্চি থেকে বেশি সেলাই হয়ে যায়, সেই জন্য কী হবে তখন কিন্তু আমাদের এই বেল্টের কাপড়টা ছোট হয়ে যাবে। তো সেই জন্য আমি বলবো সবসময় 1 ইঞ্চি মতন কাপড় সামনের দিকে বাড়িয়ে রাখবেন। যদি দেখেন যে না আমার এটা বেশি হচ্ছে, প্রথমে আপনারা মেপে দেখে নেবেন জয়েন করার পর। যদি দেখেন যে এই কাপড়টা বেশি হচ্ছে, যতটা বেশি হচ্ছে ততটা কেটে আপনারা বাদ দিয়ে দেবেন। তো প্রথমে আপনারা একটু বেশি করে কাপড় রেখে দেবেন বেল্টের কাপড়টায়, নাহলে কিন্তু পরে বেল্টটা ছোট হয়ে গেলে সেটা কিন্তু আপনাদের সেলাই করতে অসুবিধা হবে। তো দেখতে পেলেন বন্ধুরা এরকমভাবে ডাইস কাটিং করে কিভাবে কত সহজেই কিন্তু আপনারা কাজটা মিটিয়ে নিতে পারবেন। আর এরকমভাবে আপনারা লাইনিংগুলো কেটে নিয়ে তারপর আপনারা পিসের ওপর বসাবেন, বসিয়ে পিসগুলোকেও কেটে নেবেন আর খুব সহজেই কিন্তু আপনারা সেলাই করে নিতে পারবেন। তাহলে এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনাদের দেখতে চান তাহলে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর আপনারা যদি কোন কোন মাপের ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে সেটা আমাকে বলবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও আমাকে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।